3 দিন পরেই কাফেলার থেকে খবর আসছে, মদিনায় খবর আসছে, সিরিয়া থেকে যেই কাফেলাটা আসতেছে মাল বোঝাই উটগুলো নিয়ে, কয়েকশো উট, অনেক মহাসন্দের মাল একসাথে কাফেলা বন্দী হয়ে আসতেছিলেন। ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ডাকাত দলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ওই কাফেলা ডাকাতি হয়ে গেছে, খবর আইছে মদিনায়। ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেছে। কিন্তু এই ইহুদি মহিলার মুখে সামান্যতম চিন্তার কোনো ছাপই নেই। লোকেরা জিজ্ঞাসা করে, তোমার কি কোনো চিন্তাই বোঝা যায় না, অথচ মাল তোমার সবচেয়ে বেশি। যে আমার বিশ্বাস আমার মালের কোনো ক্ষতি হবে না। ইহুদি একজন মহিলা, তার বিশ্বাস এটা। আরো 3 দিন পরে যখন কাফেলা আইসা মদিনার গেট দিয়ে ঢুকতেছে, দেখা যায় সত্যি অনেকেই খুব মনক্ষুণ্ণ অবস্থায়, আহত অবস্থায়, আঘাতপ্রাপ্ত। কিন্তু এই মহিলার 100 উট সবার আগে আগে আইসা মদিনায় ঢুকছে। মহিলা জানতে চাইলেন, সব ক্ষতিগ্রস্ত হইল, তোমরা দি বেঁচে গেলা, ঘটনা কি? সৌদাগর যিনি দায়িত্বশীল ছিলেন, ওই ম্যানেজার লোকটায় জানাইতেছেন, ও মনি, ও মালিক শুনেন, যেখানে ডাকাতি হয়েছে যেই জায়গায়, এর থেকে 3 কিলোমিটার আগেই আমার ওই আমির উট, অর্থাৎ 100 উট যেদিকে যায় দেখবেন উট সারিবদ্ধভাবে যায়, একটার পিছনে একটা, একটার পিছনে একটা। আর আমির উট যা করে পিছনের উটগুলো তা করে। এই 100 উটের আমির যেই উট, সামনের উটটা পাথরের সাথে বাড়ি লেগে পায়ে আঘাত পেয়ে জায়গায় বসে গেছে। আমি প্রাথমিকভাবে খুব মনক্ষুণ্ণ হয়েছিলাম, সব কাফেলা আমাদেরকে রেখে চলে যাওয়া শুরু করলো। আমির উটটা পাথরের সাথে বাড়ি লেগে যখন বসে পড়েছে, তার পিছনে পিছনে আমাদের সকল 99টা উটেই বায় বায় শুয়ে পড়েছে। আমাদের কাফেলা থামে নাই, কাফেলা চলতে আছে, চলতে আছে। আমি এই উটের পায়ে ঘাস লাগাইলাম, ঔষধ লাগাইলাম, পট্টি বেঁধে দিলাম, কিছুক্ষণ বিশ্রাম করায় তারে পানি পান করানোর একটা ব্যবস্থা করলাম, খাবার খাওয়ালাম।
কিছুক্ষণ পর যখন আমরা রওনা দিলাম, 3 কিলোমিটার দূরে গিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমাদের পুরা কাফেলা ডাকাতের কবলে আক্রান্ত হলো, ক্ষতিগ্রস্ত হলো। কিন্তু আমাদেরকে আল্লাহ এই উটের পায়ে আঘাত দিয়া পুরা কাফেলার মাল, পুরা 100 উটের মাল হেফাজত করেছে। এই মহিলার জায়গায় দাঁড়ায় থাকেন নাই, এক দৌড় রসুলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমাকে পড়ায় দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান। একজন ইহুদি মহিলার যদি এই আত্মবিশ্বাস আর এমন বিশ্বাসী মজবুতি থাকে, আমরা ইমানদার হয়ে এই দিকে কোনো খেয়ালই নেই। এই জন্য মালের হেফাজত, মালের বরকতও নাই, বেশি ওর না বরকত না। পবিত্র মাল, পবিত্র মাল, মালে আরাম হওয়া, আল্লাহ সুখ শান্তির জীবন দেওয়া, এটার নাম বরকত, বরকতি জীবন। বহুত মানুষের অনেক কিছু আছে, তার সাথে গিয়ে আলাপ করলে, তার অভাব শুনলে আপনি দৌড়তে দৌড়তে আইবেন যে সর্বনাশ করছে। আপনি দেখতেছেন এমন মহাজনও আছে দৈনিক 10 লাখ টাকা বেচা কেনা করে, তার কাছে যাইবেন, দেখবেন চালান, লোকেরা হুন দিতেছে টেহা বাড়াইতো, তার পিছে কাস্টমার বই দিছে টেহা নিত। বড় পেরেশানি। আল্লাহ পাক সুখী, শান্তি এবং স্বাচ্ছন্দ্যময় জীবন, সম্মানের জীবন দিবেন যদি একটা নীতির উপরে থাকতে পারেন। লোকরে ঠকাবো না, ওজনে বেশ কম করব না, যেমনে আনবো এমনে দিব, ধোঁকাবাজি করব না। এক নাম্বার, দুই নাম্বার মাল কিনে এক নাম্বার কইয়া বাজারে চালাবো এমন না। যদি একটা দোষী বস্তু বেচতেই হয়, দোষটা দেখায় দেবে। অনেক ফার্নিচার দেখছি, সব তার ঝামেলা, কই যাইতাম, সব কিছু ঝামেলা, চতুর্দিক দিয়ে বেড়া বাংলা, কয়খানতে দেয়া ওয়াসার রে কয় সার, আধা সার, এটা কয় ফুল আসার, যেটা একবারে কচুর মতো, এটা কয় কোন রকম, এটা সার হইছে না হনো, তবে চলবো 10 বছর দশেক যাইব।
যা আছে তাই বলবে ইমানদার। যে সমস্ত মানুষ ধোঁকা দেয় দুনিয়াতে লাঞ্ছিত হয়, ক্ষতিগ্রস্ত হয়। আর আখেরাতের হালতটা একটু বর্ণনা করি। যারা সফল মানুষ, নীতিবান ব্যবসায়ী, তাদের হাসর হবে ব্যবসায়ীর হাসর নবীগণের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদগণের সাথে, আল্লাহর অলিগণের সাথে। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর যিনি ব্যবসায়ী তিনি তো দুনিয়াতে লাভবান হইছেন, ওই মাল বিক্রি করে লাভ করেছেন। 20 টাকার সাবানটা উনি 25 টাকা অথবা 50 টাকার সাবান 55 টাকা বিক্রি করে 5 টাকা লাভ করলেন, অথচ এত বড় ফজিলত এই লোকের জন্য, কারণটা কি? এখানে কয়েকটা কারণের মধ্যে একটা কারণ, ব্যবসায়ীরা জনগণের খেদমত করে। এক নাম্বার খেদমত, আপনার পকেটে টাকা থাকলেই তরকারি বসাতে পারবেন না। টাকা দিয়ে কি তরকারি হয় না? বিভিন্ন ধরনের সরঞ্জামাদি লাগে, পাইবেন কই? বাজার ছাড়া মিলবে না। পকেটে টাকা থাকলেই তো আর পরিধান করতে পারবেন না, নিজের কাপড় নিজে বানাবেন কিভাবে? বাজার থেকেই কিনতে হবে। ব্যবসায়ীরা আপনার জন্য ফায়দা দিল। একজন মানুষ ঢাকা থেকে এলাকার সব মানুষের কাপড় গিয়ে কষ্ট করে নিয়ে আসলেন, বিনিময়ে কিছু লাভ নিলেন। নইলে সকলেই ঢাকা থেকে কোম্পানি থেকে গিয়া কাপড় আনা লাগতো। সকলকে কষ্ট থেকে বাঁচায়া দিলেন কিছু লাভের বিনিময়ে, এটা সেবা। দুই নাম্বার, কিছু এমন কাজ যেই কাজটা বিনা স্বার্থে করে, নিঃস্বার্থ, নিঃস্বার্থভাবে ব্যবসায়ীরা কিছু কাজ করে থাকেন, যেটার বদলা কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে মর্যাদা দিবেন। এর মধ্যে একটা কাজ হলো এমন, চিনাকান্দি বাজারে একজন মানুষ সুনামগঞ্জ থেকে আইসা গাড়ির থেকে নামলো, 500 টাকার নোট ড্রাইভারকে দেওয়ার পরে বাংতি নাই, তার কাছেও নাই, ড্রাইভারের কাছেও নাই। এই বাংতি যদি মিলাইতে হয় ব্যবসায়ী ছাড়া গতি নাই।